Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজার একটি ফিশ কারি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, আলু, পুঁইশাক, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাবে এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচি করে রাখা তিনটি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত লাইট গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে অন্তত মিনিট খানেক ভেজে নেব যাতে করে এ থেকে কাঁচা গন্ধ চলে যায়। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, দু চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এই সবগুলো মশলাকে আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। ঢেকে দিয়ে একটু রান্না করে নিচ্ছি। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলার মধ্যে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরে আমি এপিট ওপিট করে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর রান্না করে নেব অন্তত পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তাতে করে মাছের ভেতর পর্যন্ত তেল আর মশলার টেস্ট খুব ভালো করে মিক্স হয়ে যাবে। মাছগুলোকে আমি আরও একবার ওলট পালট করে দিচ্ছি যাতে দুপাশে খুব ভালো করে মশলা মিক্স হয়ে যায়। এই পর্যায়ে যখন আমার মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে আমি তুলে একটি সাইডে রেখে দিচ্ছি। Please to like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি, কারণ ভিডিওগুলো মূলত আমি আপনাদের জন্যই তৈরি করে থাকি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলু আর তারই সাথে দিয়ে দিচ্ছি পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলো। এগুলো এবার একসাথে আমি তিন থেকে চার মিনিট পর্যন্ত রান্না করে নেব।
আলু আর ডাঁটাগুলোকে আমি একটু ভেজে ভেজে নিব, তাতে করে কারির টেস্ট খুব ভালো আসবে। আর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই ফিশ কারিটি গরম ভাত বা রুটির সাথে খেতে এত ভালো লাগে, আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। এবার এই ঝোলকে আমি ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত বয়েল চলে আসছে। এ পর্যায়ে আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। এবার আর মোটেও সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমার ফিশ কারি রেডি হয়ে যাবে। রান্নার এই পর্যায়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতাগুলোকে, তাতে করে কারির টেস্ট কয়েক গুণ বেশি বেড়ে যাবে। আর এই ফিশ কারিটির স্পেশালিটি হচ্ছে এই শাক পাতা। রান্নার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর তারই সাথে এখানে আমি দিয়ে দেব চার থেকে পাঁচটি স্লিট করে রাখা কাঁচামরিচ, তাতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসবে। আর যারা আপনারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এই স্টেপটিকে স্কিপ করে দিবেন। আমার ফিশ কারি কিন্তু হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, কি চমৎকার লাগছে দেখতে এর লুক। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট হয়ে থাকে অসাধারণ। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।